চলচ্চিত্র সুকন্যা প্রিমিয়ার শো হয়ে গেল 22শে নভেম্বর 2024। কেপি মুভিস প্রযোজিত ও সমীর মণ্ডল নিবেদিত এবং উজ্জ্বল মিত্র পরিচালিত কাহিনী চিত্র সুকন্যার প্রিমিয়ার শো হয়ে গেল আজ ধর্মতলা এলাকার এক প্রেক্ষাগৃহে। জানা যায়, রাজ্যের মোট 26টা হলে মুক্তি পেয়েছে সুকন্যা। এই কাহিনী চিত্রে মমতা ব্যানার্জির চরিত্রে বিশিষ্ট অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের এক মন্ত্রীর ভূমিকায় প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রী স্বপন দেবনাথ এবং পশ্চিমবঙ্গ পুলিশের মহানির্দেশকের চরিত্রে অভিনয় করেছেন বিখ্যাত চিকিৎসক তথা প্রাক্তন সাংসদ শান্তনু সেন। এছাড়াও স্বনামধন্য অভিনেতা সঞ্জীব সরকার, খরাজ মুখোপাধ্যায় এবং দেবশঙ্কর নাগের মতো খ্যাতনামা অভিনেতারা সাংঘাতিক অভিনয়ের দক্ষতা দিয়ে সুকন্যাকে আরও প্রাণবন্ত করেছেন। কাহিনীচিত্রের প্রযোজক সমীর মণ্ডল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সুকন্যা সিনেমাতে দেখানো হয়েছে এক সাধারণ মেয়ে কন্যাশ্রীর সুবিধা নিয়ে জীবনে কিভাবে উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। এই কাহিনী চিত্রে আরও দেখানো হয়েছে নারীদের অধিকার এবং নারী ক্ষমতার এক চরম ছায়াছবি।
এটা রাজনৈতিক না বাণিজ্যিক সিনেমা বলা যায়?
তাকে চেনাতে হবে, তাকে সত্যদ্রষ্টা করে তুলতে হবে। এটা ভীষণ রকম দরকার।
দাদা, এখানে দারিদ্রতা কোনো প্রতিবন্ধকতা হতে পারে না লেখাপড়ার ক্ষেত্রে, বড় হওয়ার ক্ষেত্রে, তাই তো? মানে সেটা সুকন্যাতে দেখানো হয়েছে।
অবশ্যই। হ্যাঁ, ভীষণ রকমভাবে দেখানো হয়েছে। দারিদ্র তাকে একটা বাধা সৃষ্টি করেছিল বটে, কিন্তু সেটাকে ওভারকাম করেছে। তিনটি মেয়ের গল্প, তারা কিভাবে লড়াই করে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে এবং কি অসম্ভব র্যাঙ্কে, সেটা ছবিটা দেখলেই বুঝতে পারবে সবাই।
মানে তুমি তাহলে ব্যক্তিগতভাবে এখানে অভিনয় করে দারুণ আনন্দিত?
ভীষণ আনন্দিত, গর্বিত, এবং আমার মনে হয় এই ধরনের ছবি নির্মাণ করা উচিত। তাই তো আমি তোমাদের এই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে বলতে চাইছি আমি দর্শক, যে তারা সবাই আসুন হলে।
আমি আমার মতো করে একটা চরিত্র চিত্রায়ন করেছি। দিদির মতো হতে গেলে সমস্যা আছে, দিদির মতো হতে, এটা দিদির মানে এটা বায়োগ্রাফি হচ্ছে না।
ওদেরও সাথে নিয়ে আসুন, ভালো লাগবে।
দাদা, কন্যাশ্রী যে সারা শুধু দেশ নয়, দেশের বাইরে প্রশংসিত হয়েছে, এ ব্যাপারে তুমি কিছু বলো।
আমরা তো জানি যে নেদারল্যান্ডের হেগ শহরে কন্যাশ্রী প্রশংসিত হয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে পুরস্কার নিয়ে এসেছেন, এটা তো আমাদের একটা গর্বের বিষয়।
তো ওয়ার্ল্ড ফেমড হয়ে গেছে।
Thank you দাদা।
Thank you দাদা।
News Sunanda, bureau report, SB world news.
ভাই বন্ধু ছেলে সমীর মণ্ডল, ডিরেক্টর যে উজ্জ্বল।